এই মেবাইর উপরে আমার মেজাজটা এত খারাপ হয়, কোথায় পাই এই মেবাইরে? এত জায়গা খুঁজি, কোন জঙ্গলে যাইয়া বই রইছে, কোনো জায়গা পাই না। কেমন লাগতেছে, বাড়ির মানুষ সব পাগল হয়ে গেছে। আরে, ওই তো মেবাই। ও কি না ভাই, তুমি এই যে মানুষ কো?
কি হরমু?
হারা কান্দা জং জঙ্গল তোমারে খুঁজতে খুঁজতে কোনো জায়গা পাইতেছি না, তুমি এই জায়গায় বই রইছো।
তুমি কি হরমু?
তামশা।
কি হইছে?
ক্যা? ওদিকে যে ভাবিরে ছোট আলতা পাউডার কিনে পাঠাই দিছে, সাজুগুজু করিয়া বইয়া রইছে, বইয়া তোমারে ফোনে ফোন দিয়া শেষকালে না পাইয়া মরে গেছে। তা তুমি যাবা না?
কই যামু মুই?
ও কি ভাই, তুমি এটা কি কইলা? আজকে তোমার বিয়া, তুমি এটা কি গোলাই খাইছো? হ্যাঁ, কি হইছে?
ভাবতে আছি, এতে যামু কি যামু না।
তাইলে তুমি যাবা না, তাইলে মুই যামু, মুই যাই।
হে বেটা, খাড়া, কই যাইস?
ভাবির ধারে।
আরে না, তুই খাড়া, তুই 1 মিনিট খাড়া, আমি 2 মিনিট লাগে আইতে আছি।
তুমি যাবা?
হ্যাঁ, যামু তো।
এখন একটু বাবুরে ফোন দিয়ে লই। হ্যালো ভাবি।